কত সুন্দর কথা আল্লাহ বললেন সুরা আরাফের ভিকর আল্লাহ বলছেন ওই গাফলতির কথা আবার তুলে বলছেন বিশ্ব মানব রে তোরা মানুষের চরিত্র আমি তোদের সামনে তুলে ধরছি এমন মানুষ পৃথিবীর বুকে অহংকারে বিচরণ করছে যখন সে অহংকার করবে গুণা করবে আস্তে আস্তে তার দিল শক্ত হবে দিল নষ্ট হবে এর জন্য একজন বড় দার্শনিক বলেছে বন্ধু চার জায়গায় বসিও না তোমার দিল নষ্ট যাবে সেই চার জায়গায় বসতে মানা করেছে পৃথিবীতে কোন জায়গায় একজন এটা মুফাসিরের কথা সেই চারটা জায়গা হলো এক নম্বর দুনিয়াদার আলেমের বসিও না যে দুনিয়াকে চিটিয়ে ধরে আছে এমন আলেমের পাশে যদি তুমি বসো তোমার আখেরাত খেয়াল হবে না দুই নম্বর বড়লোক বকিলের এর মজলিসে বসিও না ধনীরা এখানে আছে কুঞ্জ হারকিপ্টে মাল আছে সেখানে তুমি বসো

সোরা তাকা সুরে বলছেন আল্লাহ কোমুক তাকাসুর সুর পৃথিবীর প্রাচুর্য তোমাকে আঁকিয়ে দিয়েছে তোমার দিলকে শেষ করে দিয়েছে তাল্লা তাবার তালা বলছেন এই পৃথিবীতে এমন কিছু মানুষ বিচরণ করে যারা ঘুরে বেড়ায় তাদের ভিতরে অহংকার এত পরিমাণে এসে গেছে তাদের দিল নষ্ট হয়ে গেছে যখন তাদের কাছে ইসলামের সঠিক পথের কথাটা শোনানো হয় এবং দেখানো হয় তাদের কান আর চোখ কাজ করে না এটাকে গ্রহণ করে না যখন তাদের সামনে শয়তানের রাস্তাকে দেখানো হয় বেইমানের রাস্তাকে দেখানো হয় তখন তাদের চোখ কান তীক্ষ্ণভাবে কাজ করে এবং ওটা কি গ্রহণ করে নেয় আমার আল্লাহ বলছে এই ধরনের তাদের হলো কেন তারা হকটাকে নিতে পারছে না বাতিলটাকে নিচ্ছে তার মানে তারা হিংসা ক্রস করে আমার দিনকে ছোট করতে চেয়েছে তারা তারা পারবে না তবে শুনে না তাদের ভিতরে অলসতা নামে রোগ ছিল তারা কাফলির ভিতরে পড়ে গেছে পূর্ণ তারা অমনোযোগী ছিল শুধু গাফলতির কারণে তারা কামিয়াব হতে পারেনি অলস অলস কি করে মানুষের এই জায়গাগুলোকে নষ্ট করে আল্লাহ রস্তা দিছি আপনাদের সামনে দশটা মিনিট ধৈর্য ধরেন দিয়ে উঠে চলে যাবেন আমি নিজে বলবো যান হাদিসটা শুনে যান খালি আমি আয়াতটা তার কিছুক্ষণ থাকবো তাদের চোখ কান কি সত্যি নষ্ট শুনে না টোটালি বধির টোটালি অন্ধ টোটালি বোবা শোনে

তিন লাই শিরো শোমন লুকুম রমিয়ুন ফাগুন তারা কেমন তাদের উদাহরণ দিনেন আল্লাহ দিয়ে শেষ আল্লাহ বলছেন তারা দেখতে পায় না বলতে পারে না শুনতে পারে না তা নয় কিন্তু তারা হবে না তারা কোনো দিন ইসলামে আসবে না তাদের মধ্যে ধৃষ্টতা আছে বদমাইশি আছে চলেন এরপর আল্লাহ বলছেন তারা হলো চতুষ্পর প্রাণীর মত গরু ছাগল ভেড়া হাঁস মুরগি শুধু তাই নয় গাধা কুত্তা শুকুরের মতো এবার আপনি বলবেন কি তাহলে আমরা চতুষ্পর প্রাণীর মতো বলে হা আল্লাহ এত দূর থামেননি এরপর আল্লাহ বলছেন তারা চতুষ্পর থেকে চতুষ্পর প্রাণীরা এদের থেকে ভালো আছে আল্লাহ তাবার আকবাতালা আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানালেন আল্লাহ তাবার বাতালা আমাদেরকে সৃষ্টি সেরা বানালেন আল্লাহ তাবারক বাতালা জিবরাইল মিকাইল ইসরাফিল আজরাইল ফেরিস্তাদের থেকে মানুষের ইজ্জত আপারে করে দিলেন তারপরও এই মানুষ নামতে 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 পশু হয়ে গেল শুধু পশু নয় পশুদের জগৎকে ক্রস করে দিয়ে পশু থেকেও নিচে চলে গেল আল্লাহকে আবার প্রশ্ন করি কেন এত নিচে গেল আমার রব এক কথাই উত্তর উত্তর দিয়েছেন উল ফিল এরা এত নিচে চলে গেছে শুধুমাত্র অলস নামের অলস্যতা বড় খারাপ জিনিস অলস্যতা বড় খারাপ জিনিস হাজি আমরা কুত্তার থেকেও নিচে ফেরুল্লাহ আমি যদি আপনাদেরকে বলি গরু আপনারা রেগে আমাকে বলবেন তুই গাধা শুরু হয়ে গেল ঝগড়া আমি বলবো তাহলে আপনারা ঘোড়া তা আপনি আমার দিকে কাদা ছুঁড়ে বলবেন তাহলে তুই কুত্তা আরও নিচে করে দিলেন ঝগড়া করে লাভ নেই ঝগড়া করব না আমি আপনাদের কাছে একটা কোষ্টি পাথর দিব এরকম কষ্টি পাথর এমনি সোনাতে টান মারবে সোনা না চাঁদি না রাং না পিতল না কাঁসা বলে দেবে তো কষ্টি পাথরটা এখন দিছি। সবাই নিজের নিজের গায়ে টান মারব দেখবেন এখনই আপনার বিবেকে আপনাকে আপনি বলবেন তুই গরু তুই শুকরের থেকেও খারাপ সেটা কোথায় করানের আয়াত বিসমিল্লাহমান রহিম

বেটি রে যতগুলি রয়েছেন এখনই মহিলাদের কথা আসবে পুরুষের কথা আসবে বিভাজন হবে একটু ধৈর্য ধরেন তবে এগুলো কোরানের আয়াত একটা কোরানের আয়াতের বাইরে বলছি না আল্লাহ তাহার এক বাতালা বলছেন মাসালুল লাদিনে কাফারো কামাসালুল্লাদিনে দুয়া নিদা শুমুকুম রোমিও লা kill on. এখানে আমরা পাঁচশো হাজার লোক বসে আছি স্টেজে থেকে নিচে ডানে আমরা হাজার দেড় হাজার আছি এরই ভিতরে মানুষ আছে এরই ভিতরে পশু আছে এদের মধ্যে ওই কাফেরদের মিশাল ওই কাফের মতো ওই লোকেদের মিশাল ওই কাফেরের মতো যারা তার মাবুদের ডাক দূরে কাছে শোনে শুনেও শুনল না বুঝে বুঝল না জেনেও জানল না শুধুমাত্র তাদের বোধ ক্ষমতা নাই এটা আমার মাবুদের দান এরাই হলো সমাজে পশু যারা তার মাবুদের ডাক দূরে কাছে শুনে শুনেও শুনলো না বুঝেও বুঝলো না জেনেও জানলো না তাদের কানকে কাজে লাগালো না তাদের চোখকে কাজে লাগালো না তাদের দিলকে কাজে লাগালো না বিবেককে কাজে লাগালো না আল্লাহ তাবার আকবার তালা বলছেন এইরকম বেঈমানদের জন্যে আমি একটা ব্যবস্থা করেছি ওয়ায় লা কলুবিহিম ওয়ায় লা শনেহিম ওয়ায় লা অফসরিহিম সাধারণত খাতাম বলা হয় এইটাকে আরবিতে খাতাম বলা হয় খাতাম মানে হলো ঢাকনা আবার খতাম মানে হলো ইস্টাম আবার খাতাম মানে হলো কেটে শেষ করে দেওয়া খাতাম মানে হলো খতম করে দেওয়া নানা রকম মানে আল্লাহ বলছে তাদের চোখ কানা না খতম করে দিয়েছি আমি শিপি এঁটে দিয়েছি তাদের দিলকে আমি মজবুত করে দিয়েছি কামাসাল কামাসাল আল্লাহ বলছেন খতম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিআরহিম ওয়া আলা আবসারিহিম গিশাউত তাদের চোখে পর্দা দিয়ে দিয়েছে ওয়ালাকুম আযাবুন আযীম তার কঠিন আজাবের রাস্তাতে হাঁটছি সারা জীবন নামাজ পড়ে না রোজা রাখা না চোর লম্পট মাতাল জানাজা পড়ে আসলো ওর উনি যে নামাজ পড়েনি ওর জানাজা হয়ে গেল তারপরও দেখবেন কিছু লোক জানাজাতে বলবে লোকটা ভালো ছিল গো লোকটা ভালো ছিল খুব ডাকলি আসতো যা বলতাম শুনতো নামাজটা নাই পরে নেই ওটাকে আবার ছোটো করে দিলে আর কি লোকটা ভালো ছিল তো বলছে এদের দিল সব মরে গেছে সব শেষ হয়ে গেছে এরা আসলটা দেখতে পেয়েছে না একটা উদাহরণ দিলে আপনাদের চক্করে করে একটা বুঝে আসবে এখানে কে পশু আর কে মানুষ এক্ষুনি বুঝে নেবেন উদাহরণটা রাখাল এ যুগ আর গরু চড়ানো নাই আগেকার যুগে চাষির ঘরে আটটা দশটা বিশটা পঞ্চাশটা গরু থাকতো এখন আর গরু নাই তো রাখাল গরু চরাচ্ছে মাঠে সব গরু চরছে ও কিন্তু প্রচণ্ড গ্রীষ্মের কারণে বরগাছের নিচে চুপ করে বসে আছে ছায়াতে হাওয়া খেছে বাঁশি বাজাচ্ছে গান করছে ও আনন্দ করছে আর গরু মাঠে চড়ছে এরই ভিতরে একটা গরু হাজি সাহেবের টমেটোরের ভুঁই শাগের জমি টমেটোরের জমিতে ঢোকার জন্যে বেড়াটাকে ও খুলছে এমনি করে শিঙে করে টমেটোর দেখে নিয়েছে ও খাবে ওর দিলে লোভ এসেছে রাখা লিখান থেকে ডাকছে ও ঘোর ঘুরলি গরু ঘুরবে না গরু শুনছে গরুর কানে পৌঁছাইছে গরুর চোখে দেখে গরুর পা আছে গরুর দিল বলছে একটা শব্দ আসছে কিন্তু গরুর বিবেকে এই মেশিনটা নাই ধাবন শক্তি নাই বুঝার ক্ষমতা নাই ফাফলাই ন ঘুরল না কিন্তু ওই রাখালিরই একটি বাচ্চা পাঁচ বছর সাত বছরের বাচ্চা আট বছরের বাচ্চা সে ও টমেটোর দেখে নিয়েছে লাল লাল ঝুলছে চুরি করবি তার দিলে মনে এসেছি বেড়াটা খুলছে টমেটোরে হাত দিতে যাবে পেছন থেকে তার মালিক ডেকে দিয়েছি লিবেউ ওকে ঘুরলি বলেনি খালি ওই টমেটোর ছেড়ে দিল আর লিলনা টুকটুক করে নিজেকে অপরাধী মনে করে আব্বার কাছে এসে হাজির হলো এটা আমার ভুল হয়েছে সে অঙ্গভঙ্গিতে বোঝাতে চাইল এটা আমি অন্যায়ের পথে পৌঁছে গেছিলাম তুমি আমার মালিক আমাকে ডাক দিয়েছ আমি ফিরে এসেছি এরপর আসেন এই গানটার নাম কেশবপুর পাশে রয়েছে সাবধানামতলা এলাকায় কত মাদ্রাসা কত মসজিদ জোহরের আজান শুরু হয়ে গেল